নালিশ দেওয়ার দরকার নাই, সূর্যের আলো কালকে তোমার ঘরে পৌঁছানোর আগেই, খেজুরের পাতার ছাউনি দিয়ে তোমার ঘরে আলো পৌঁছানোর আগেই তোমার বাড়িতে তোমার স্বামী চলে আসবে। যদি চলে আসে বোন, তুমি কিন্তু ওমরের বিরুদ্ধে মামলা দিও না। ওমর চলে গেলেন যে বাড়িতে, স্ত্রীর কাছে বলেন, স্ত্রী বলো দেখি একজন মহিলা তার স্বামী ছাড়া কতদিন পর্যন্ত থাকতে পারে? তার স্বামীকে ছাড়া কতদিন পর্যন্ত একটা মহিলা থাকতে পারে, স্ত্রী থাকতে পারে? স্ত্রী বলল, স্বামী আপনি আমার চাইতেও জ্ঞানী, খলিফাতুল মুসলিমিন আমার চাইতেও বেশি জানেন। বলছেন, আর যেহেতু তুমি মহিলা, মহিলাদের বিষয়ে বললো, ভাই আপনি কোথায়? বাচ্চার সামনে যদি বলেন ভাই আমি বাজারে আছি, কিন্তু বিছানার মধ্যে আছেন, বললেন বাজারে আছি, সন্তান মনে করবে কিরে আমার আব্বু তো বাড়িতে আছে, বললো বাজারে, ওখান থেকেই মিথ্যা চালু হয়ে যাবে, মিথ্যা শিখে যাবে। কথা বলে। এ কারণে সন্তানদেরকে শিখাবেন, খবরদার মিথ্যা বলো না। এ কারণে দেখেন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ছোটবেলা থেকেই তিনি কোরআন পড়তে জানতেন, কারণ নিজের মায়ের গর্ভ থেকে আঠারো পারা কোরআন তিনি শিখে এসেছেন। দুনিয়াতে আসার পরে বাকি কয় পারা পড়ার জন্য তার মা একটা উস্তাদ ঠিক করে দিয়েছে, উস্তাদের কাছে নিয়ে যায়। মাঝে মধ্যে তার মা যে দিয়ে আসে, বাবা যে দিয়ে আসে। একদিন সে নিয়ে যেতে পারেনি, তাই অন্য সহপাঠীদের সাথে পাঠানোর সময় আব্দুল কাদের জিলানীর মা বলছে, সন্তান একটা নসিহত করি শোনো। ছোট্ট বয়সটা, হাঁটতে চলতে পারে, বসে বসে বলছে, খবরদার মিথ্যা বলো না। আর তার ব্যাগের মধ্যে কিছু স্বর্ণ গহনা দিয়ে দিল, মিথ্যা কথা যেন বের করবা না, জীবন চলে যাবে, মিথ্যা কথা তুমি বের বের করবা না। এখন ওই আব্দুল কাদের জিলানী মায়ের কাছ থেকে নসিহত নিয়ে বের হয়ে গেলেন। ইতিমধ্যে পথের মধ্যে ডাকা ডাকাত দল তাকে আটক করলো, আরো অনেককে আটক করলো, কেউ শিকার হয় না। সবাই মাল দিতে না চায়, মাল দিবে না এমন করে মিথ্যা কথা বলে, কিন্তু ডাকাত দল বের করে নেয় তাদের কাছ থেকে। এবার আব্দুল কাদেরের পালা। এমন সময় আব্দুল কাদেরের সামনে আসার পরে জিজ্ঞাসা করলো, বাবা তোমার কাছে কি আছে বলো। তখন আব্দুল কাদের বলাও লাগেনি যে হ্যাঁ দিচ্ছি, দ্রুত যা কিছু আছে ব্যাগ থেকে সব বের করে তাদের সামনে দিয়ে দিল। অথচ ডাকাত দল তার আগে পকেটে হাত দিয়েছে, সামনে পিছনে সব জায়গায় বুকে মুখে হাত দিয়েছে, কোথাও কিছু নাই, কিন্তু ব্যাগ থেকে স্বর্ণ গহনা বের করে দিল। তখন ডাকাতদার বলে, তুই কোন মায়ের সন্তান যেই মা তোকে এমন সত্যবাদী বানাইছে? আমাদেরও তো বাড়ি সন্তান আছে, কিন্তু আমাদের কারণে আমাদের সন্তানগুলো নষ্ট হয়, আর দেরি করতে চাই না, তোর কাছে বায়াত গ্রহণ করে আমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে দাখিল হতে চাই। তাহলে সত্যবাদী, সততা মানুষকে কোথায় ঠেলে দেয়? বড় পীর বানিয়েছে, বড় বুজুর্গ বানিয়ে দিয়েছে। এজন্য আমাদের সততার সাথে চলতে হবে। কথা বলেন ঠিক কিনা? এটা সম্মানিত হাজির, এক নম্বর গুণ হলো মুমিনের এক নম্বর চারিত্রিক গুণ হলো কি?
মনে রাখতে হবে আল্লাহ তাআলাকে ভয় করা। দুই নম্বর চারিত্রিক গুণ হলো সততার সাথে চলা, সততা, সততার সাথে ব্যবসা করা, চলা, মিথ্যা থেকে বেঁচে থাকা। তিন নম্বর মুমিনের গুণ হলো ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়া'iযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। সূরা নিসা আটান্ন নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন যে আল্লাহ তাআলা তোমাদের নির্দেশ দিচ্ছে যে তোমরা আমানতের মালকে তোমরা সেফ রাখো, আমানতের খেয়ানত করো না। আল্লাহ তাআলা হুকুম দিচ্ছে আমানতের মাল তোমরা কখনো সরিয়ে নিজের কাজে বা আমানতের মাল তোমরা গনিমত হিসেবে ব্যবহার করো না। এখন তো আমানতের মালকে গনিমত হয়ে গেছে। গনিমত বোঝেন, যার যার মতন সে সে আমানতের মাল। ওয়াল আমানাতু মাগনামান, মাগনার মতন হয়ে যাবে আমানতের মাল। এখন হচ্ছে না কিয়ামতের আগে বলেন? এ কারণে আমানত আমরা শুধু মনে করি যে আমানত মনে হয় আমার কাছে এক হাজার টাকা দিয়েছে, এই টাকাটা ফিরিয়ে দিতে হবে, যেভাবে দিয়েছে, যেভাবে ছেঁড়া মোসর মোসর আছে সেভাবে ফিরিয়ে দিতে হবে। আসলে না, শুধু আমানত টাকা টাকা বা অর্থ সম্পদ দিয়ে না, আমানত হলো আমি দেশের শাসক, আমি এলাকার লিডার, আমার এলাকা পুরো এলাকাটা আমার আমানত, আমি এদেশের কর্ণধার, আমি এদেশের রাহবার, আমি আমির, আমার এই পুরো বাংলাদেশটা আমার দায়িত্বে, যেহেতু আমার পুরো আমানত হলো আমার বাংলাদেশটা হলো এই জনগণ আমার আমানত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা মনে করি একশো টাকা হাতের মধ্যে দিলে ওই টাকা আবার ফিরিয়ে দিতে হবে, একটা ফোন আমার কাছে জমা দিলে ওই ফোনটা ফিরিয়ে দিতে হবে। বলে না, এটা তো আমানত আছেই, কিন্তু আমার এই মসজিদের দায়িত্ব, এটা হচ্ছে আমার আমানত। আপনাদের সামনে আমার কথা বলা এটা আমানত। আপনারা বাধা দিন আর আমার ভুল ধরতে চান আর যাই করেন না কেন, এটা আমার বলা লাগবে, এটা আমার আমানত, এটা আপনার মানতে হবে, এটা আমার আমানত। এখানে কথা বলা, সত্য কথা বলা, সত্য প্রচার করা, এটা আমানত। সত্য না বললে এটা আমানতের খেয়ানত। কথা কি বুঝেছেন? কথা কি বুঝতে পারছেন আপনারা? আমার এখানে বসে সত্য বলতে হবে, কার গায়ে লাগলো কার গায়ে লাগলো না এটা দেখার আমার বিষয় নয়, কারণ এটা আমার আমানত। যখনই আমি মিথ্যা বলবো তাহলে আমানতের খেয়ানত আমার দ্বারা হবে। কথা বলেন ঠিক কি? কথা কি বুঝতে পেরেছেন তো এবার? তাহলে সত্য বলবো নাকি মিথ্যা বলবো? কার গায়ে লাগলে কি দেখবো নাকি দেখবো না? কার গায়ে যদি ঘা থাকে ওষুধ দিলে তো লাগবেই, করার তো কিছু নাই। এখন আমার গায়ে রাগ করে আপনারা কি করবেন? এজন্য আসুন সম্মানিত ভাইরা, ভুল ধরায় আপনাদের কষ্ট দিতে চাই না, বরং ভুল ধরায় দিতে চাই, পরহেজ হয়ে ফিরে আসতে পারেন এই কারণে। তাই রব্বুল আলামিন বলছেন মুমিনের পনেরো নম্বর চরিত্রের মধ্যে, পনেরোটি চরিত্রের মধ্যে একটি চরিত্র হলো আমানত। কিসের আমানত? আপনি কর্ণধার, এলাকার মধ্যে লিডার, মেম্বার, আপনি সংসদে যান, আপনি মেম্বার অফ the parliament, আপনার কাজ হবে, এটা আপনার আমানত, কিভাবে আপনি চালাবেন, আপনার শাসক, আপনি শাসক হয়ে কিভাবে দেশটা চালাবেন আপনার দেখতে হবে। এখন এমন কিছু করা যাবে না যে আমানতের খেয়ানত হয়ে যায়, এমন কিছু করা যাবে না, এটা আপনার আমানত। আপনি এলাকার মধ্যে বড় একটা নেতা, সঠিক বিচার করা এটা আপনার আমানত। টাকা খেয়ে ভুল বিচার করা, যেখানে রায় দেওয়ার কথা সঠিক, সেখানে আপনার টাকা দেওয়ার কারণে, আপনি বেশি টাকা দেওয়ার কারণে আপনি অন্য জায়গায় রায় দিচ্ছেন, এটা আমানতের খেয়ানত। কথা বলেন ঠিক কিনা? এটা আমানতের খেয়ানত। সব জায়গায় আমানতের খেয়ানত হচ্ছে। আমরা টাকার জন্য আমানত এই বিচার চলে যাচ্ছে, অন্যদিকে ঘুরে যাচ্ছে। এই হলো আমাদের ইমানের হাল। এজন্য হযরতে ওমর ফারুকের একটা ঘটনা বলে আমি শেষ করব। ওমর ফারুক ইসলামের দ্বিতীয় খলিফা, রাষ্ট্র ক্ষমতা আসার পরে যখন চেয়ার পাইলেন দ্বিতীয় খলিফা, তখন রাষ্ট্রে ক্ষমতা আসার আগে যার শারীরিক গঠন ছিল অন্যরকম, সুন্দর ছিল, যুবক ছিল, তাগড়া যুবক, ক্ষমতা পাওয়ার পরে তার শরীর এইভাবে শুকায় যায়, দিন দিন কাঠখড়ির মতন শুকায় যায়। লোকেরা জিজ্ঞাসা করলো, আমিরুল মুমিনিন, আপনার শরীর দিন দিন শুকায় যাচ্ছে, কারণ কি? বলছে, রাতের মধ্যে আমার ঘুম হয় না, রাত্র যখন গভীর হয় আমি বের হয়ে যাই আমার কওমের লোকজন দেখার জন্য, আমার নাগরিক কে কোথায় কোথায় কিভাবে ঘুমাচ্ছে এটা দেখার জন্য আমি রাত্রে ঘুমা বের হয়ে যাই। তারাও ছিল শাসক, আমাদের দেশের শাসক ও শাসক, তারা ঘুমাইতো না, আর এরা তো ঘুমায় অন্যদেরকে ঘুমানোর বারোটা বাজায় দেয়। কথা বলেন ঠিক কিনা? ঘুমাইতে দেয় না, ওই বাগানে যে ঘুমাইতে হয়, ঘুমাইতে দেয় না, বাড়ি ঘুমাইতে পারেনি, মাস কি মাস, বছর কি বছর বাড়ি ঘুমাইতে পারেনি। এই হলো অবস্থা। কিন্তু তারা ঘুমের পাহারা দেওয়ার জন্য তারা চলে যেতেন কে কোথায় ঘুমাচ্ছে। আর যখন মক্কার মধ্যে মদিনার মধ্যে হাঁটতেন, পায়ের মধ্যে কোনো হযরত ওমরের জুতো থাকতো না। এক সাহাবী জিজ্ঞাসা করলো, রাতের গভীরে হঠাৎ দেখা হয়ে গেল যে খলিফাতুল মুসলিমিন অর্ধ জাহানের শাসক হয়েছেন, অথচ আপনার পায়ের মধ্যে জুতো নাই, জুতোকে কেনার টাকা নাই নাকি? বলেন বাইতুল মাল থেকে আপনার জুতোর ব্যবস্থা করে দেব। ওমর মিসকে হেসে দিয়ে বলেন, না না, জুতো আমার তিন জোড়া জুতো আছে, কিন্তু আমি পরি না, কারণ এই গভীর রাতে আমার নাগরিক, আমি মদিনার মধ্যে চলাফেরা করি, যদি চলতে যে পাথরের আঘাতে, জুতোর আঘাতে যদি আওয়াজ বেশি হয়ে যায়, তাহলে আমার নাগরিকের ঘুম ভেঙে যাবে, আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাব দিতে পারবো না। কি ছিল তাদের চরিত্র, কি ছিল তাদের আখলাক, আর কেমন ছিল তাদের আমানত। আর আমাদের আমানতের বারোটা আমরা বাঁচিয়ে দিচ্ছি দিন দিন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, গভীর রাতে হযরত ওমর বের হয়ে গেলেন।
বের হওয়ার পরে দেখে দূরে একটা মরু প্রান্তে পল্লী, পল্লী এলাকার মধ্যে টিপ টিপ করে আলো জ্বলছে। ঘরের কাছে চলে গেলেন, যাওয়ার পরে দেখলেন ঘরের মধ্য থেকে কেমন গানের আওয়াজ আসে যুবতীর কণ্ঠে। যুবতী বুঝাইতে চায় সে পুরুষ চাই তার কাছে, তার স্বামীকে চাই বা পুরুষ, এইভাবে সে একটা প্রেমের গান ধরেছে। এমন গান আছে না, মসজিদ না হলে বলতাম, কিন্তু বললাম না। আসলে প্রেমের গান গায় এইভাবে। হযরত ওমরের রাগ উঠে গেল যে গানের আয়াত নাজিল হয়েছে, গান বলা হারাম, বাদ্যযন্ত্র হারাম, অথচ আমার পল্লীতে আমার রাষ্ট্রে এমন গান গাবে রাত্র গভীরে তাহাজ্জুদের রক্ত, এটা মানা যায় না। তিনি পিছন দিক থেকে খেজুরের পাতার ছাউনি দেওয়াল দেওয়া, এ কারণে পিছন দিক থেকে ভেঙে ফেললেন। ভেঙে ঢুকে গেলেন কোনো কথা ছাড়াই। যুবতী লাফ মেরে উঠে গেল, তার মুখের মধ্যে পর্দা ফেলে দিলেন আর বলেন, আপনি কে? বলল, তোমার কি বড় সাহস, আমার রাষ্ট্রে আসো অথচ তুমি গান গাচ্ছ, যেটা আল্লাহর বিধান নিষেধ করেছে আল্লাহ তাআলা কোরআনে, সেখানে তুমি গান কেন বলছো? তোমার এত বড় ক্ষমতা সাহস দিয়েছে কে? তখন যুবতী বলছে, আমি তো গান বলে ভুল করেছি একটা, আর আপনি তো চার চারটা ভুল করলে। ওমর বলছে, আমি চারটে ভুল করলাম মানে? ওমরকে তো আর চিনে না। বলছে, আপনি তো ভুল করলেন। বলছে, কেন ভুল করলাম? বলছে, যেখানে মুমিনের বাড়িতে কেউ যদি যায়, একজন যদি আর এক বাড়িতে যায়, খবরদার, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। কারো বাড়িতে গেলে অনুমতি নিতে হবে, সালাম দিতে হবে। আমাদের তো এখন আর অনুমতি লাগে না, যার তার বাড়ি ঢুকে যায়, হুজুরের রুমে ঢুকে যায় অনুমতি ছাড়া, বাড়িও ঢুকে যায় অনুমতি ছাড়া। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এটা তো খুব একটা সেন্সিটিভ। ইসলাম দেখেন কেমন ভারসাম্য, যে কারোর বাড়ি যাও সালাম দিয়ে তারপরে অনুমতি নাও, তারপরে ও তো অন্যভাবেই থাকতে পারে। কেমন সুন্দর ইসলাম দেখেন, ভুল বাহির করার কোনো সুযোগ নাই ইসলাম। লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। কারোর বাড়ি যখন ঢুকবা তখন অনুমতি নিবা, তারপরে ঢুকবা। আপনি যে আমার বেড়া ভেঙে ঢুকলেন, আপনি কি অনুমতি নিছেন নাকি? অমর তো কাম দেখি, হয়তো আল্লাহ তো কোরআনে বলেছে, তার তো খেয়ালই নেই, রাগের জ্বালায় ঢুকে গেছে। এই একটা ভুল। দ্বিতীয় ভুল কি? বলছে, আপনি আর আপনার কারণে আমার পর্দা লঙ্ঘন হয়েছে একটু হলেও, আপনি ঢুকার পরে আপনি আমাকে দেখে ফেলেছেন আর আমি পর্দা সরিয়ে দিয়েছি। দ্বিতীয় ভুল। এমন করে আপনি চার চারটে ভুল করলেন, আপনাকে আমি ক্ষমা করব না। আগামীকাল যখন সূর্যের আলো বের হবে তখন আমি আমিরুল মুমিনিন ওমরের কাছে আপনার বিরুদ্ধে মামলা দেব। কোথায় মামলা দেবে?
আমিরুল মুমিনিন ওমরের কাছে মামলা দিবে, অথচ আমিরুল মুমিনিন ওর ঘরের মধ্যে। বলছে, হ্যাঁ তুমি মামলা দিয়ে কি বলবা, এই চারটা বিচার আমি করব। এবার ওমর একটু জানার জন্য বললেন, আসলে ওমরের কাছে তুমি নালিশ দিবা, ওমর তো বেশি ভালো মানুষ না, ভালো শাসক না তো। তো বলছে, কি বলেন, আপনার দোষ তাহলে পাঁচটা হলো, আপনার দোষ আর একটা জমা হলো, আপনি কি করে বললেন ওমর ভালো না? ওমর সম্পর্কে আপনি জানেন? দেখেন, আর আমরা তো প্রধান যে হয় গালি দিয়ে শেষ করে দিই, ঠিক না? যে লাভছে না কেন, এই করছে কেন, কত গালি দিই আমরা। কিন্তু নাগরিক বলছে যে আপনার আর একটা দোষ বাড়লো, আপনি কি করে ওমরের বিরুদ্ধে কথা বললেন? তখন ওমর চোখের পানি ফেলে দিল আর আল্লাহর দিকে হাজির নাজির হয়ে বলল, আল্লাহ, নাগরিক যে বলল, এই মহিলা যে বলল, তুমি তার কথা কবুল করে নাও। এখন তিনি মনে করলেন যে যেহেতু সে তো নালিশ দিবেই, তখন তিনি বললেন, বোন আপনি যেইভাবে গান গাচ্ছিলেন, হ্যাঁ আমার চারটা ভুল হয়েছে, আমি এটা মেনে নিচ্ছি, কিন্তু আপনি যে গান গাচ্ছিলেন গভীর রাতে তাহাজ্জুদের রক্ত হয়ে গেছে, এই টাইমে মানুষ তাহাজ্জুদ পড়বে আর আপনি এই টাইমে গান গাচ্ছেন, এই বিরহের গান আপনি না গাইলেও পারতেন, কেন গাইলেন? বলছে, আমার স্বামী, আমার যখন বিয়ে হয় চার দিন বিবাহ বিবাহর যখন বয়স, আমি তার সাথে দুই দিন মাত্র ঘুমাইছি, সহবাস করেছি, তারপরে এই দেশের শাসক ওমর সেনাবাহিনী দিয়ে আমার এই স্বামীকে নিয়ে গেছে, আমার স্বামীকে নিয়ে গেছে এলাকায় সীমান্তে পাহারা দেওয়ার জন্য। আমার স্বামী একজন সেনা কর্মকর্তা, সেই চার দিন পরে চলে গেছে, আর ফিরে আসেনি। আজকে চার মাস আমার বিবাহর বয়স, নতুন স্বামী অথচ আমি কাছে পাইনি। ওমর বুঝলেন কোথায় তার সমস্যা। তিনি দ্রুত চলে গেলেন আর বললেন, বোন নালিশ দেওয়ার দরকার নাই, সূর্যের আলো কালকে তোমার ঘরে পৌঁছানোর আগেই, খেজুরের পাতার ছাউনি দিয়ে তোমার ঘরে আলো পৌঁছানোর আগেই তোমার বাড়িতে তোমার স্বামী চলে আসবে। যদি চলে আসে বোন, তুমি কিন্তু ওমরের বিরুদ্ধে মামলা দিও না। ওমর চলে গেলেন যে বাড়িতে, স্ত্রীর কাছে বলেন, স্ত্রী বলো দেখি একজন মহিলা তার স্বামী ছাড়া কতদিন পর্যন্ত থাকতে পারে? তার স্বামীকে ছাড়া কতদিন পর্যন্ত একটা মহিলা থাকতে পারে, স্ত্রী থাকতে পারে? স্ত্রী বলল, স্বামী আপনি আমার চাইতেও জ্ঞানী, খলিফাতুল মুসলিমিন আমার চাইতেও বেশি জানেন। বলছে না, যেহেতু তুমি মহিলা, মহিলাদের বিষয়ে শুনেছি তুমি ভালো জানো। বলছে তিন মাস, তিন মাস, তিন মাস আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, তিন মাস তিন ঋতুস্রাব, তিন মাসিক তিন ঋতুস্রাব পর্যন্ত থাকতে পারে। একজন মহিলা যে তালাকপ্রাপ্ত, সে তিন মাসের কিছুদিন বেশি থাক বেশি ইদ্যত পালন করবে। আর যে বিধবা, স্বামী মারা গেছে, চার মাস দশ দিন ইদ্যত পালন করবে। এটা ইসলামের আইন। কিন্তু আমাদের সমাজে দেখা যায় স্বামী মারা যায়, পরের রাস্তা দিয়ে ও আর একটার সাথে ভেঙে গেছে। স্বামী মারা গেলে পাঁচ দিন আগে ও রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, নিজের শরীর দেখায় বেড়ায়, কথা বলেন ঠিক কিনা? আর এমনভাবে চলে, ওর দেখে ঘৃণা লাগে এবং একটা এত বাজে লাগে।
স্বামী মারা গেছে অথচ দোয়া খায়ের করবে, ঘরের মধ্যে থাকবে, ইদ্দত পালন করবে, তারপরে তো যদি বিবাহ করার ইচ্ছা থাকে কর তুই, কিন্তু সেগুলো মানেই না, ইসলাম এগুলো মানেই না, অথচ ইসলামের আইন এগুলো ইদ্দত পালন করা। এবার হযরত ওমর বুঝতে পারলেন যেহেতু তিন মাস থাকতে পারে, তাই সেনাপ্রধানকে ডাক দিলেন আর বললেন, সেনাপ্রধান, আজকে থেকে আমার রাজ্যে তিন মাস পর পর প্রত্যেকটা সেনার ছুটির ব্যবস্থা করে দাও। আমার রাজ্যে প্রত্যেকটা সেনার তিন মাস পর পর রুখসতের ব্যবস্থা করে দাও। এ ছুটি কি এখন আছে? তিন মাস পর পরে কি ছুটি দেয় আমি দেয় না? এটা তো ছিল এক সময়। তো দেখেন মানুষের কাছ থেকে, নিজের নাগরিকের কাছ থেকে কিভাবে রায় নিচ্ছে। একজন অর্ধ পৃথিবী শাসন করেছে, শুধু বাংলাদেশের মতন ভূখণ্ড না, আমাদেরও সেরকম হতে হবে। তো মুমিনদের তিনটা চরিত্রের কথা আপনাদের সামনে বললাম। এক নম্বর আল্লাহ তাআলাকে ভয় করা, মনে রাখতে হবে ভাই, এক নম্বর আল্লাহ তাআলাকে ভয় করা, দুই নম্বর হলো সততার সাথে চলা, তিন নম্বর হলো